ওমরকে ব্র্যান্ড বলে দেখা যারা হিংসা করো, আজকে দুইটা কথা তা করে বলতাছি। ওমর এই পর্যন্ত আসার জন্য অনেক কষ্ট করছে, তারপরে লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করছে। এগুলার তোমরা বুঝবা কি? করো তো টিকটকে এসে পাগলামি সাগলামি, মানুষ তোমা করে কইব নাকি আরেকজন রে কইব টিকটক প্রতিবন্ধী।
আপাতত ভিডিও আর ছাড়তেছি না। যদি আমার ভিডিওগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লাগে থাকে তাহলে শুধু বলবো আমার এই চেহারাটা শুধু মনে রাখেন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি অবশেষে টিকটকার এমদাদুল তিনি টিকটক ছেড়ে দিলেন। আর কি কারণে তিনি টিকটক ছেড়ে দিলেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাছাড়া LX Sobuj তার আইডিতে কেন মাছ ধরার ভিডিও আপলোড করছে না তাও এই ভিডিওতে জানতে পারবেন। অ্যান্ড গাইস, সমকামিতা নিয়ে এবার মুখ খুললেন omor on fire. এবং বন্ধুরা, কিবরিয়া জিসান কেমনভাবে খেয়ে দিল এটা নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। And guys, Omor on fire গত কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিল টিকটকারদেরকে নিয়ে। এটা নিয়ে টিকটকার সোহান কথা বলেছেন এবং তিনি কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে কথা বলি ভয়েসার এমদাদুলকে নিয়ে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন ওমর রিসেন্টলি টিকটকারদেরকে নিয়ে একটা ফানি ভিডিও বানিয়েছে। এই ভিডিওটা করা হয় রোস্টিং টাইপের। আর এই ভিডিওটা করার কারণে টিকটকার এমদাদুল ওমরকে এমনভাবে পচিয়ে রোস্ট করেছে যেটা ওমরের অডিয়েন্সগুলো কখনোই মেনে নিতে পারেনি, যার কারণে এমদাদুলকে নিয়ে সবাই সমালোচনা করছে। ইতোমধ্যে টিকটকার এমদাদুল টিকটকে এসে কি বললো চলুন সেই ভিডিওটি দেখে নেই।
আসসালামু আলাইকুম। দেখেন, এই টিকটকটা কিন্তু 3 বছর যাবত করতেছি। আমার যখন মন খারাপ হয় আপনাদেরকে আপনজন মনে করে দু একটা লাইনের দ্বারাতে ভিডিওগুলোতে প্রকাশ করছি। রিসেন্টলি আমি একজন ইউটিউবারকে নিয়ে কথা বলছি, যিনি কিনা আগে টিকটকার ছিলেন। যাই হোক, আমি যুক্তিসম্পন্ন কথাই বলছিলাম। দেখেন, উনি যখন আমাদেরকে ছোট করে কথা বলে তখন আপনারা কিছু বলেন না, এটা নিয়ে কিছুই বলেন না। আর যখন আমি একটু উচিত কথা বলে ফেললাম, এটা নিয়ে আপনারা মানে উচিত কথা বললেই দোষ হয়ে গেছে। আর যাই হোক, আমি এই জন্য এখান থেকে বিদায় নিতেছি না। আমি মূলত এই ঝগড়াঝাটি আর ভালো লাগে না। আগে একটা ছিল যে এক বিনোদন দিত, যে যাই হোক একরকম বিনোদন দিত, এখন শুধু ঝগড়া, একজনরা একজনদের খোঁচা দিয়ে কথা কয়। আমি এতদিন চুপ ছিলাম, আমি কারো নিয়ে কথা বলি নাই, কোনোদিন কথা বলি নাই। কত ঝগড়াঝাটি হয়েছে টিকটকে, তাও আমি কারো নিয়ে কোনোদিন কথা বলি নাই। ইদানিং মনে করেন যে একটু বেশি হয়ে গেছিল। দেখেন, ভিডিও দেওয়াটা কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, তাও এই অভ্যাসটা ছাড়তে হবে, কিছু করার নেই। আপাতত ভিডিও আর ছাড়তেছি না। যদি আমার ভিডিওগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লাগে থাকে তাহলে শুধু বলবো আমার এই চেহারাটা শুধু মনে রাখেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাইজ, ভয়েসার এমদাদুল গত একদিন আগে একটা পোস্ট করেছিল। তিনি লিখেছিলেন, এই টিকটকে ভিডিও দিতে পারলে মন খুশি থাকতো, সমস্যা নেই, এটাই শেষ ভিডিও। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ দিয়ে ছোট করব না, ভালোবাসা অবিরাম ভাই ও বোনেরা। তিনি অন্য একটি পোস্টে লিখেছেন, থাকেন ভাই ঝগড়া নিয়ে, ঝগড়া ভালো লাগে না আমার আর, এমনিতে আর ভিডিও করে আগের মতো আনন্দ পায় না। বন্ধুরা, এমদাদুল হয়তো ঝগড়ার কারণে টিকটক ছেড়ে দিচ্ছে।
এখন মানুষের উপকার না, মানুষ হয়ে মানুষকে বাস দিতে পারলেই জীবন সুন্দর।
বন্ধুরা, এবার কথা বলা যাক LX সবুজকে নিয়ে। বন্ধুরা, আপনারা সবাই জানেন LX সবুজের ভিডিও এমনকি কথাবার্তার কারণে তার টিকটক আইডি ব্যান হয়ে গিয়েছিল। তারপর LX Sobuj নিজের ভুল বুঝতে পারার কারণে তার টিকটক থেকে অনেক ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন, এমনকি তার মাছ ধরার সব ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন। তো ইতোমধ্যে LX Sobuj তার টিকটক ভিডিওতে কি বলে তা দেখুন।
কারো সাথে আর তর্কে যাব না, কারণ এখন হাজারো মানুষের হাজারো রকম কথা সহ্য করতে পারি। হাওরের ওই মাছ ধরার ভিডিও গুলারে অনেক মিস করি।
বন্ধুরা, এবার আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, অনেকদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম সমকামিতাকে বাংলাদেশে প্রমোট করা হচ্ছে বইয়ের মাধ্যমে। এই বিষয় নিয়ে omor on fire কি বলে চলুন তা দেখে নেই।
যদি এখন বইয়ের পাতায়ও সমকামিতা শেখানো হয়, তাইলে আমি মূর্খই থাকতে চাই।
নেক্সট টাইম সব টিকটকারকে এক ফ্রেমে রাইখা কিছু বানানোর আগে কমপক্ষে 100 বার ভাইবো।
এবার কথা বলবো জিসানকে নিয়ে। বন্ধুরা, জিসানের কাজ মূলত ভাইরাল টপিক নিয়ে ভিডিও করা, আর তার এরকম কথাবার্তার কারণে Ks Kibriya তাকে এমনভাবে রোস্ট করে পৌঁছিয়েছে এই জিসানকে তা বলার মতো না। বন্ধুরা, এবার আসি সোহানকে নিয়ে। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন ওমর কিছুদিন আগে টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানিয়েছে এবং সেই ভিডিওগুলোতে টিকটকারদেরকে নিয়ে রোস্ট করা হয়েছে, কিন্তু omor on fire just content বলে ভিডিওগুলো আপলোড দিয়েছে। কিন্তু কিছু কিছু টিকটকার রয়েছে তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আর প্রতিবাদ করার ক্ষেত্রে অনেকে অনেক রকম কথা বলেছে। জিসান এবং এমদাদুল একটি বেশি কথা বলার কারণে এই সোহান কি বলে তা চলুন দেখে নেই।
ভাই, ওমর রে নিয়ে কখনো কিছু বলি নাই, তবে আজকে কয়টা কথা বলমু। ওমর, তুমি টিকটক নিয়ে এগুলা কি ভিডিও করলা? জাগো মাথার বুদ্ধি পাছায় লইয়া ঘুরে, তারা কি বুঝবো তোমার এই ভিডিওর মানে?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।